তো আমরা এখন খালপাড় থেকে উঠেছি দিয়াবাড়ির চলো সেন্টার পর্যন্ত চলে যাব। সেন্টার থেকে আমরা গরুর হাটে যাব। তো দেখেন, দেখতে থাকেন।
হাই গাইস, দেখেন চলে আসলাম মাঠে, গরুর মাঠে। এখানে গরুর বিশাল বড় একটি হাট দিয়াবাড়ি। দেখতে পাচ্ছেন কালারে কালারে গরু, এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। দেখতে পাচ্ছেন লাল কালো, এটি একদম দেশি পিওর দেশি গরু। এই যে দেখতে পাচ্ছেন এটা চাচা হচ্ছে এই গরুর ব্যাপারী, উনি গরু আনছে। বেশিরভাগ গরু এখানে ঝিনাইদার। এই দেখতে পাচ্ছেন আমার পিছনে মেট্রো রেল, মেট্রো রেল চলছে। তো আমরা এখন এখানে গরু দেখতে আসছি, দেখি গরু কোনটার কত দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন আপনাদেরকে বড় বড় গরু দেখাবো। আমরা এখন ভিতরে ঢুকতেছি, হাটের ভিতরে ঢুকতেছি, দেখি আপনাদেরকে বড় বড় গরু দেখাতে পারে নাকি। আপনারা যারা যারা ঢাকার ভিতরে দিয়াবাড়ি হাটে আসতে চান, এখান থেকে এয়ারপোর্ট থেকে রায়দাবাজ খালপাড় তুলে আসে, খালপাড় থেকে আপনার অটো দিয়ে আপনি দিয়াবাড়ি গরু হাট বললে আপনাকে নিয়ে আসবে অটোরিকশা। আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে পানি, এখানে যারা গরু পাইকার আছে, যারা গ্রাম থেকে গরু কিনে এখানে গরু বেচতে আসছে, তারা এখান থেকে পানি। এই যে কালো কালো বিশাল দেহের দুটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
পিঙ্ক কালার গরু চাই রে, আরে গরু ছুটছে রে,
আপনারা এখানে বিশাল বড় একদম ষাঁড় বাছুর আছে দেখতে পাচ্ছেন আপনারা।
চালু
কোন জায়গাতে আইছে? ঝিনাইদহ। ঝিনাইদহ।
যে বাটে কুর কুর কুরবানির ঈদ আইছে রে, কুর কুর কুরবানির ঈদ আইছে রে, আরে হাটে বিশাল।
দেখেন আমি গেছিলাম গরুটার সাথে একটু হাত বুলায় দেবো, কিন্তু দেখি গরু আমার চেয়ে অনেক বড় গরু দেখে প্রচুর পরিমাণে ভয় লাগছিল। এখানে গরুটার দাম চাচ্ছে বারো লক্ষ টাকা। এই গরুটা ঝিনাইদহ থেকে আসছে। এই যে দেখতে পাচ্ছেন টিউবওয়েল, এই যে বড় একটা বিশাল বড় ব্রাহ্মা জাতীয় গরু দেখতে পাচ্ছেন আপনারা। এটার দাম চাচ্ছে পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ টাকা নাকি দাম হচ্ছে বলছিল। এই যে একটি দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এখানে একদম লাল টকটকে বেশ কয়েকটা গরু আছে দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় গরু। ক্যামেরার মধ্যে ছোট লাগলেও বাস্তবে আসলে অনেক বড় বড় গরু, অনেক সুন্দর দেখতে। বোঝা যাচ্ছে যে চিকচিক করছে রং, আপনারা দেখতে পাচ্ছেন।
দুইজনে। এটি এক গোয়ালের গরু ছিল, এটি ফার্মের গরু না। জিজ্ঞেস করছিলাম ওনাকে, উনি বলছিল যে এই চারটি গরু একসাথে একজনে পালছে। তো দেখেন এদের ভিতরে কত মেল মহব্বত আছে, সম্পর্ক অনেক ভালো। এবার আমরা এখন চলে যাচ্ছি ভিতরে ইজারাদারদের কাছে, দেখি এদিক দিয়ে বড় বড় গরু উঠছে নাকি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বলদ, আমাদের গ্রামের ভাষা বলা হয় বলদ। দেখেন বলদ, এখানে ভালো অনেক অনেক বিশাল বড় বড় বলদ উঠছে, আপনাদেরকে দেখাবো, সামনে আরো আছে। এই দেখতে পাচ্ছেন যারা পাইকার, তারা গ্রাম থেকে যারা গরু কিনে আনছে এখানে প্রচুর পরিমাণে গরু।
কাকা বেচা হয়েছে? কই কিছু করলো না তো মজ্জল ভাই কত হয়েছে? দুই লাখ তিরানব্বই। দুই লাখ তিরানব্বই, দুই লাখ তিরানব্বই হাজার টাকা।
এই বড় গরুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাকার গরুটি, পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে কাকা। এখন এটার দাম সাড়ে তিন লাখ টাকা বলছে কাকা। এখন গরুটাকে হাতাচ্ছে, দেখতে পাচ্ছেন উনি নিতে যাচ্ছে। এই গরুটি সাড়ে তিন লাখ টাকা দাম বলেছে, কিন্তু দেয়নি। চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা হলে দিতে পারে মনে হয়, আমরা ভাবছি আর কি, দেখা যাক কি হয়। এখানে একটি কালা বাহাদুর, এটার নাম দিচ্ছে কালা বাহাদুর। এই গরুটির দাম যাচ্ছে পনেরো লক্ষ টাকা। এটি ওজন আছে প্রায় এক হাজার কেজির উপরে, উনি বলছিল এক হাজার কেজির উপরে এই গরুটির ওজন আছে। এটিকে নাম দিচ্ছে কালা বাহাদুর, কালা বাহাদুর বাহাদুরের মতো দেখতে। তো দেখছেন এটার জন্য একটা ফ্যান ফিট করেছে, কিন্তু ফ্যানটি এখনো চালু দেয়নি। আমি এখন চলে আসলাম একটা গরু, এটাকে দেখতে মনে হয় চিতাবাঘের মতো। এটির দাম চাচ্ছে ষোলো লক্ষ টাকা। বিশাল দেহের একটি গরু। এই গরুকে গরুর মালিকে খাবার দিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটি গরু, গরুটিকে দেখা যাচ্ছে চিতাবাঘের মতো। দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দাম দর হচ্ছে দশ লক্ষ টাকার মতো দাম হাঁকিয়েছে, কিন্তু দশ লক্ষ টাকা উনি দিবে না, উনি বলছে পনেরো লক্ষ টাকা হলে দিবে এই গরুটি। আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বেলে দিয়েছে, লাইট জ্বলে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
ব্যাপারী দাম চায় বেশি, গরু কিনু দেশি, ব্যাপারী দাম চায় বেশি।
এখন এই রাত্রিবেলা গরুর হাট আরো অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন আপনারা বিশাল সুন্দর একটি।